দুই কাজ হচ্ছে একসাথে, আগুন পাওয়াও হচ্ছে শীতকালের দিন, আর হচ্ছে আলু পোড়ানো হচ্ছে।
তুই মরবি না বাঁচবি?
দেখ দুই কাজ হচ্ছে দেখ।
না ওই
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো আমি মাঠে চলে এসেছি, আর শীতকালের বিকাল মানেই মাঠে আলু পোড়ানো হবে। এই যে আমরা এখানে আলু পোড়াচ্ছি, এই যে দেখো। এ ওর মারছি কেন ওর?
ভিডিও করছি।
এই এইখানে এই যে দেখো কতগুলো আলু আছে, এই আলুগুলো পোড়াবো এখন আমরা। আর ওই যে ওরা সবাই আসবে এখানে, ওইখান থেকে নাড়া আনছে। আর নাড়া ওইখান থেকে না আনলে এই কালকে বৃষ্টি হয়েছে তার জন্য নাড়াগুলো সব মাঠে ভিজে, তো সেইখান থেকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, তুই আয় আয়, দেখা যাচ্ছে আয়। আলুতে কোনো ভাগ হবে না, আলু যার সেই বাড়িতে নিয়ে আসতে হবে,
হ্যাঁ ঠিক, গাছের আলু বাড়িতে নিয়ে আসতে হবে, কোনো ভাগ হবে না, তাই তো শোনা?
তাড়াতাড়ি নিয়ে আয়, কোনো ভাগ হবে না, আলু বাড়িতে নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
তা সে পরে হবে, সে বোঝা যাবে পরে। আর একজন ক্যামেরার সামনে আসবে না, তো দেখো মুখ নাড়া দিয়ে ঢেকে আনছে, দেখতে পাচ্ছ কেমন, মানে ক্যামেরার সামনে না আসার জন্য এগুলো। তো যাই হোক, ওরা আসার দরকার নেই, আমরা আলু পোড়াবো। তো দেখতে থাকো কেমন হয় নাড়া পোড়ানোটা।
ওকে আমি আলু নিয়ে আসি,
টিং টিং টিং।
তোর কটা আলু, তোর কটা আলু?
আমার আলু দে তিনটে।
ও বাবা, ও আলু তো দিলি পাওয়াই যাবে না, ও ক্যামেরা ক্যামেরা করে নিতে হবে ও আলু দেওয়ার জন্য।
ওই দেখি আর দূরে নিয়ে আয় যা,
ওর যা আলু, আলুর যা সাইজ।
নে আমার বাড়ি থেকে নিয়ে আয় যা, দৌড়ে যা, আমার বাড়ি থেকে নিয়ে যা।
ছোট ছোট আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এ দুপুর না গেছে, আমার বাড়ি থেকে তুলবি।
তো দেখা যাচ্ছে আলু পোড়ানোর সময়। তো চলো,
এই দেখো আমার দেবো
এই যে ধরানো শুরু হয়ে যাচ্ছে, দেখেছো তোমরা?
আরে নাড়াতে মুখ ঢাকা শুরু হয়ে গেছে।
তোর মুখ ঢাকার কি দরকার, আমি তো বুঝতে পারছি না, এটা বোলা হচ্ছে, কিছু হবে না। এই এটা আগুন, আগুন তোলা আছে এমনি, থাক না, কি হবে বোলাকে।
গোলাক গোলা ওকে দা মুখটা তোলো, শিগগির তোলো।
ওয়াও,
এ আগুন নিয়ে খেলা করি না, দেখ এই দেখ আগুন নিয়ে খেলি নে। এ মানে অত একেবারে দিই না, আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে।
ও তো একেবারে দিনে
এবার আস্তে আস্তে আলু পোড়ার লোক বেশি হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে। হ্যাঁ ভিডিও,
দাঁড়া না, ফান না, দেখ তোরই
হ্যাঁ শুটিং হচ্ছে দিদা।
শুটিং হচ্ছে যায়, আলু পোড়ার লোক আস্তে আস্তে বেশি হয়ে যাচ্ছে, ওই একজন এসে গেছে।
ও মা এ বলতে আলু বড়া হচ্ছে।
সেই নাড়া ধরাতকে দেখবি আবার গেলা স্টেজ ফাটিয়ে দিকে পারবো।
এ না গেলে দে, দেখ মার বলো, গেলে দে,
মু ধরিনি ধোঁয়া করতি।
ধরে গেছে তুই, গেলে দে, উজ্জ্বলি ওই ধরি ফেলবি, আমি এটা পকেটে ঢুক।
আলু পোড়া পড়বে। আমি তো তাই বলতে, আমি বলতে দ্বিতীয়বার যদি না হয় তাই তো বল।
আরো নাড়ান থাকবে, ওই নাড়াই হয় তাই কোনোদিন।
ও
উরে বাপরে কি ধোঁয়া, তা আরো নাড়ান থাকবে।
বলতে বলতে আরো নানান
এ ও নাড়া জ্বলবে না বলো, ও দিলি একটাও জ্বলবে না, দেখ ওই দেখ
ধোঁকা ধোঁকা ধোঁকা
দূর, ওই দিলি জলে, তুই দেখ কি দিচ্ছে।
ধোঁকা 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 ধোঁকা।
ধোঁয়া কর, ধোঁয়া কর,
এ দিন না বাচ্চা হল কথা বলি যদি শোনে তো ওই যাতে
ধোঁয়া কর, ধোঁয়া কর, ধোঁয়া কর,
এ দেশে তো ওই গাদাই নইলে এই গাদাই নিয়ে হয়।
নাড়া নিয়ে আয়, ওই ওই পুড়ে দিয়ে ওই আনতে হবে।
আগে আমরা ছোটবেলায় ঠিক এইভাবে আলু পোড়াতাম, তো এখন অনেক দিন হয়ে গেছে আলু পোড়ানো হয় না, আর এখনকার দিনে কেউ পোড়ায়ও না, তো আমার মনে হয়েছে তাই পোড়াচ্ছি। তো চলো আলু পোড়ানো দেখি।
আলু পোড়ানো আমাদের এবার শেষের পর্বে, মানে শেষ বলতে এখনো আলু বের করে দেখা হয়নি, দেখলে মনে হয় কাঁচা থাকবে না পাকা হবে জানি না, তো দেখবো এবার। আর এই দেখো এরকম করে, আর মানে কি বলতো এই মাঠে সব নাড়াগুলো ভিজে, ওই জন্য ঠিকঠাক জ্বলছে না, কারণ ওই কালকে বৃষ্টি হয়েছে ওই জন্য নাড়া ভিজে। আর আমরা নাড়া ওইখান থেকে আনছি সব এনে এনে হচ্ছে না তা পোড়ানো। দেখি কতদূর কি হচ্ছে দেখা যাক এখন। আর এই আগুন নিয়ে আমার গায়ে দিচ্ছে দেখো, আরে অত ছাই উড়াই না, মানে দর্শক অনেক কমে গেছে, এই একজন আছে আর দুজন তিনজন আছি মাত্র। আর আলু পোড়া হলে তখন আবার সবাই আসবে না। আলু পোড়াতে পোড়াতে একটা মানে চুরি করা হচ্ছে, নাড়া চুরি। এইখানে সব নাড়া ভিজে, তার জন্য ওই যে দেখো আমি দেখাচ্ছি, ওইখানে নাড়া চুরি করতে যাচ্ছে লোকের নাড়া, ওই দেখো চুরি করে নিয়ে আসছে কিভাবে, উড়ে সর্বনাশ।
ও দূর, আমাকে নাড়াকে চুরি করে নিয়ে এসেছে।
নাড়া চোর, এবার নাম বেরিয়ে যাবে নাড়া চোর। কি অবস্থা, আলু পোড়া খাওয়ার জন্য নাড়া চুরি করছে।
ধর
এ ওই একটা কুড়ি নিশান নাড়াবো ইয়ে করবো।
এ আস্তে আস্তে দে, অল্প করে করে দে, আর ওই একটা লাঠি দিয়ে এবার ঘুটে দে, নাই পড়বে না ভালো হয়। একটা লাঠিতে ঘুটে দে। ওর ধারে এত আগুন, পুরো মুখ টুক পুড়ে যাচ্ছে, গরম হয়ে গেছে মুখ একদম।
সত্যি গাড়ি
একটা
আজকে আমার আলু পোড়াতে খুব মজা লেগেছে।
আমার নিয়ে
তো তোমাদের কার কার এরকম আলু পোড়াতে ভালো লাগে তোমরা চলে এসো আমাদের এখানে, সবাই মিলে একসাথে আলু পোড়াবো। তো আমার কিন্তু খুব খুব মজা লেগেছে, তো তোমরা চলে এসো তাড়াতাড়ি। আর এখানে দেখো নাড়া শেষ হয়ে গেছে, কিন্তু নাড়া আনার কেউ লোক নেই, খাবার সময় বলে না লোক আছে, তো এটা খাবার কথা না, তো মজা করছে সবাই।
না না লা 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 আশা করি তোমরা সবাই লা আসো।
আর আমি গিয়েছি ছুটে নাড়া আনতে, কারণ আমারও খুব ভালো লাগছিল, আর ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে করানোটাও ঠিক না, তাই আমি একটু নাড়া নিয়ে।
আলু পুড়িয়ে আমার অবস্থা পুরো খারাপ, দেখো পুরো মুখ টুক একদম কি অবস্থা। আর মানে এত এই বাবা কি ধুলো, দেখ দেখ গরম করিনি দাঁড়া না। আলু পুড়েছে কিনা এবার দেখা হচ্ছে, দেখো আগুন পুরো কমে গেছে। এবার আমরা দেখবো, ইয়ে মা পা দিয়ে কি অবস্থা আগুন, এ পায়ে লাগবে, এ পায়ে লাগবে, পায়ে লাগবে।
এ তুই গেম খেলতে না, গেম খেলতে
হ্যাঁ হ্যাঁ, পড়া হয়ে গেল না, হয়ে গেল বল।
এখনো পোড়া হয়নি। ওই যে আলু, দর্শক দেখো শুধু এ দাঁড়া দাঁড়া, আর বের করি না, আর বের করি না, আর বের করি, দাঁড়া না, ও তোরি কথাই শোনে না।
এ আমারটা হয়ে এ আলু বলবো
ওই যে আলুটা পুরো দেখা যাচ্ছে একদম, দেখো।
এ না বেশি বেশি মাতো। এই কি রে, ওইটা হাগা নাকি?
এই না ওই কাঠ দিলাম না, সেই কাঠ। এই যে দেখো আলুগুলো পোড়া পোড়া সবে ভাব এসেছে, এখনো পুরোটা পুড়িনি।
ওইটা হাগা।
তুই আলুগুলো যদি না সেদ্ধ সেদ্ধ,
আমি বুঝি
এ আমার বুদ্ধি কি বলতো, শিখে ঢুকাতে হবে, দুই সাইডে লাঠি দিয়ে দিতে হবে, এমআই দিয়ে দিতে হবে, দিয়ে তলায় এমআই নাড়া দিতে।
ওরে বাপরে কি গরম! এই যে দেখো, উফ গরম গরম গরম, কি দেখাবো আর, গরম এত হাতে ঠোলা কেটে গেছে, কি অবস্থা দেখো হাতটা। এই যে আলুগুলো পোড়া পোড়া হয়েছে, মানে এখনো সেভাবে সেদ্ধ হয়নি, মানে মুখটা পুড়েছে, ওপরটা পুড়েছে, আর ভিতরে এখনো কাঁচা আছে, তার জন্য আবার নিয়ে যেতে হবে। কি খাওয়া শুরু করেছি?
কোনে
ও সর্বনাশ, এরই বলে লোভ। এদিক তাকা, এদিকে তাকা, এই কাঁচা আলু খাবার জন্য সে কি অবস্থা দেখো।
যাও।
এ কাঁচা আলু খাওয়া শুরু করে দে।
তোমার মতো আমি লোভ না, দেখো সব কটা আলু দিয়ে আর করলে।
না এই এই একটাই আলু সেদ্ধ হয়ে যাচ্ছে দেখ, এটা এর ভিতরে
তোর সেই ছোট আলু না।
ভাই বুয়ার আমি খাচ্ছি।
কাঁচা, এখনো ভিতরে কাঁচা। এই দেখো কতগুলো আলু, এতগুলো আলু সেদ্ধ হলে সেই মজা।
সাওয়ালের তা জিবি জল এসছে।
তোর কি সাবাল তো এখনো খাইনি, আর তুই তো এক গিলেছি।
আর আলু পোড়ানোর থেকে বেশি কি বলতো ঝামেলা গন্ডগোল হচ্ছে এখানে, কি বলবো আর, মানে খাবে কম কিন্তু সব এই দেখো মারপিট লাঠি নিয়ে দেখো মাথা খারাপ করে দেবে এক।
দর্শক অনেকটা বেড়ে গেছে।
দর্শক অনেকটা বেড়ে গেছে, একটা বড় দর্শক এসে গেছে। এই যে দর্শকের মুখটা তো ভালোভাবে দেখা যাচ্ছে না।
আদা বাচ্চা আদা ভালো, একটা সওয়াল হয়েছে, সওয়ালটারও আলু
দেখতে পাইনি।
তোর ফোন কই?
নাড়েরা কি করে তাই দেখ না, আমি
কিসে ফোন বানা ওর মধ্যে ঢুকে গিয়ে শুতে শুতে
চলবে কোনি,
দাম বলো এটা
ও তো খাবি মাগ না,
দুই কাজ হচ্ছে একসাথে, আগুন পাওয়াও হচ্ছে শীতকালের দিন, আর হচ্ছে আলু পোড়ানো হচ্ছে।
তুই মরবি না বাঁচবি
দেখ দুই কাজ হচ্ছে দেখ।
না। ওই ফোনটা দেখ চলে ওর মধ্যে, এটা টেনে টেনে তুই তুলতি এত মধ্যে কেন?
এ আরে প্যানে কালি
হ্যাঁ
হায় হায়, কি একটা গন্ধ দেয় বাবা, মরা পড়িয়ে আসছে। এই দেখ কি কুড়িয়ে তাই দেখ।
বসি আমার আলু।
তো বন্ধুরা দেখো ফাইনালি আলু পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এই যে সব মানে ইয়ে করে দেওয়া হয়েছে। আর এই যে আলুগুলো দেখাচ্ছি কি সুন্দর হয়েছে, এই দেখো নরম নরম একদম কি সুন্দর হয়েছে আলু পোড়াগুলো, দেখেছো? এখানে অনেকগুলো আলু পোড়া। এবার বাড়ি গিয়ে খা খাওয়া হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
এ সারা।
টাটা না।